এইটা হচ্ছে হোটেল, হোটেল সেন্ট্রাল পার্ক। চলো ভগবানের নাম নিয়ে স্টার্ট করেছি। মতিহারি 80 কিলোমিটার, এটা দূরে। আর সৌমিকদার টায়ার লিক হয়ে গেছে, যার জন্য প্রায় 10-15 মিনিট ধরে আমরা দোকান খুঁজছি, টায়ার লিক হয়ে গেছে।
ফাইনালি আমরা চলে এসেছি নেপাল আর ইন্ডিয়ার বর্ডারে।
অনেক হেকটিক শিডিউলের পর আর কি আমরা বানসার হাতে পেয়ে গেছি। আমরা মোটামুটি 10 দিনে করে নিয়েছি। এবার জাস্ট সিমটা তুলবার কিছু টাকা কনভার্ট করাবো। Oh my god, oh my god, oh my god. হ্যাঁ ভাই, এই রাস্তাটা তো ম্যাপে দেখাচ্ছে না, এখন সরে গেল। ও আচ্ছা, ওই রাস্তাটা বন্ধ বলে এইটা গিয়ে কানেক্ট হচ্ছে। চলো চলো চলো। আমরা গতকাল কিন্তু কাঠমান্ডু পর্যন্ত পৌঁছাতে পারিনি, রাত হয়ে গেছিলো। আর বিভৎস রাস্তার কন্ডিশন বিভৎস খারাপ ছিল। হ্যালো গাইজ, আমি সৌভিক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো welcome to my channel Vikz Window. Kolkata to Nepal সিরিজের আজকে সেকেন্ড ডে। আজকে তারিখ হচ্ছে 6 October। আমরা গতকাল কলকাতা থেকে রাইড করে চলে এসেছিলাম Muzaffarpur, অ্যান্ড এখন আমরা বেরোবো রক্সোল বর্ডারের উদ্দেশ্যে। রক্সোল বর্ডার এখান থেকে 3 ঘন্টা মতো লাগবে, 150 কিলোমিটার তো 150 কিলোমিটার মতো। তো আগে ফার্স্টে ওখানে যাবো, দেন বানসার করবো। বানসার তো মানে নেপালে এন্ট্রি করতে গেলে মানে ভিসা লাগে না, বানসার লাগে। তো বানসারটা আমরা 10 দিনের মতো করবো, আর কারেন্সি কনভার্ট করাবো, দেন ওখানেই হয়তো ব্রেকফাস্ট করবো, এখানে আর টাইম ওয়েস্ট করবো না। করে তারপরে কাঠমান্ডুর জন্য রওনা দেবো। এবার শিওর না যে কাঠমান্ডু যেতে পারবো কিনা, কারণ যদি রাত হয়ে যায় তাহলে রাইড করাটা টাফ হয়ে যাবে। তো দেখা যাক কতদূর যেতে পারি। আর আপাতত বাইকে লাগেজ টাগেজ সব প্যাক করে দিয়েছি, তো এই আর কি ব্যাপার। তো চলো নিচে গিয়ে বাইকে গিয়ে কথা হচ্ছে। আমরা ঘুম থেকে উঠেছিলাম 7টার সময়, বাট রেডি হতে হতে বেজে গেছে প্রায় 10টা। এখন এক্স্যাক্ট টাইম হচ্ছে 10:10। আমরা ফাইনালি বেরোচ্ছি, নিচে যাচ্ছি বাইকের ওখানে পার্কিংয়ে। আর পার্কিং তো নেই, মানে হোটেলের সামনেই। আর হোটেল সেন্ট্রাল পার্ক কালকে তোমাদেরকে বলেছি, তাও আজকে দেখে নাও। এই যে এই হচ্ছে রুম, আপাতত এরকম অবস্থা বিছানার। তো চলো নিচে যাই। নিচে আর ওটা এখানে কিন্তু লিফট রয়েছে, মানে লাগেজ নিয়ে নামার কোনো প্রবলেম নেই, আরামসে নামা যাবে। আর লিফটটা মোস্ট প্রবাবলি এখন বন্ধ আছে, কারেন্ট নেই, কিছু একটা হবে মনে হয়, তো ওর মেনটেনেন্সে আছে মনে হয়। তো চলো নিচে যাই। আর ওয়েদার আপাতত বৃষ্টি হচ্ছে না, যেন বৃষ্টি আর না হয় তাহলে খুব চাপ হয়ে যাবে। এই হোটেলটা রয়েছে অঘরিয়া বাজার চকে, মানে মুজাফফরপুরে অঘরিয়া বাজার চকে, বিহারে তো অবশ্যই। তো অঘরিয়া বাজার চকে এই হোটেলটা। আর হোটেলটা এরকম, এই সামনেই আর কি, এই সামনেটায় পার্ক করা যাবে বাইক টাইকগুলো। আমাদের বাইকগুলো এখানে ছিল রাখা, এইখানটায়, আর আপাতত এইখানে রাখা রয়েছে। তো এইটা হচ্ছে hotel, hotel Central Park and restaurant. ভালো, বেশ ভালো হোটেল। আর সামনে দিয়ে রাস্তা, আমরা এই সাইড থেকে আবার যাব।
গিয়ে বেরোবো। আর এটা আমার বাইক প্রপার পুরো সেট করা। আজকে স্যাডেল ব্যাগটা ওপরে রেখেছি, তার কারণ বাইকে না পুরো কাদা ছিটকে অবস্থা দেখো, অবস্থা পুরো একদম কাদা লেগে গেছে, তো যার জন্য উপরে তুলে দিয়েছি আর বক্সটাও বেঁধে নিয়েছি। এটা রিজুর বাইক আর ওটা সৌমিকদের বাইক। তো চলো এবার বেরোনো যাক।
ফাইনালি এখন টাইম হচ্ছে 10:33, আর আমরা বেরোচ্ছি হোটেল থেকে। এই পাশটায় যাব। বাইকের চেন লুপ চেন ক্লিন সব সকালে করে নিয়েছিলাম। ওহো ওহো, কোল্ড স্টার্টটা করতে ভুলে গেছিলাম, এ বাবা। যাই হোক, যতক্ষণ রিজুর হচ্ছে ততক্ষণ স্টার্ট দেওয়া থাক। জয় মা জয় মা, ওম নমঃ শিবায়। চলো ভগবানের নাম নিয়ে স্টার্ট করেছি, আজকে যেন বৃষ্টিটা না হয়, আর কিচ্ছু চাই না। ও বাবা, গরম কিন্তু এখন হেভি লাগছে রাইডিং গিয়ার্স ফিয়ার্স পরে। আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে লেখা আছে দেখো মতিহারি 80 কিলোমিটার। কালকে আমরা ভেবেছিলাম যে মতিহারি পর্যন্ত যাবো রাতে, বাট যেতে পারিনি। আর আজকে বেরোতে বেরোতে সেই লেটই হলো। অ্যাকচুয়ালি সৌমিকদার ওরা তো জুতোটা ছিঁড়ে গেছে, এবার ও জুতো না কিনে কি করে যাবে, মানে জুতোর তলা সোল পুরো ফেটে গেছে। আর দোকানে ঠিক করার জন্য বলছে প্রায় একদিন লাগবে, মানে একদিন রেখে দিতে হবে, আঠা ফাটা শুকানোর ব্যাপার রয়েছে। তো যার জন্যই আমাদের দেরি হলো, আর না হলে আমরা আরও আগে বেরোতে পারতাম, কারণ জুতোটা কিনতে হবে, না কিনে ও কীভাবে পরে ঠরে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই যে দেখতেই পাচ্ছ নতুন জুতো পরে এখন আর কি বেরিয়েছে। ওই যে এখন বাজে 10:57, আর আমাদের রক্সোল বর্ডার পৌঁছাতে 3 ঘন্টা 8 মিনিট লাগবে। আর আমরা এখনও কিছু খাইনি, জাস্ট বিস্কুট খেয়ে আছি। জানি না কি হবে, এগোতে থাকি। এখান থেকে লেফট, আমরা মুজাফফরপুর ছেড়ে বেরোচ্ছি। গরম ভালোই লাগছে। তো গাইজ ভালো আছো তো সবাই? ভালো লাগ আর আমার ভিডিও কেমন লাগছে একটু জানিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার আগের এপিসোডগুলো প্লিজ দেখো, সিকিম, তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে আছে লাদাখ, আমি এইসব জায়গাগুলোই ভিজিট করেছি বাইক নিয়েই, আমার এই বাইক নিয়েই। তো তোমরা চাইলে দেখতে পারো, ভালো লাগবে।
20 কিলোমিটার মতো এগিয়ে এসেছি, আর এখানে 838, এই হ্যাঁ 838 টাকার তেল হলো।
নেপালেও বোধ হয় সেমই দাম আছে, 108-এর, মানে ইন্ডিয়াতে কনভার্ট করলে 108-এরই কাছাকাছি।
তেল ভরা কমপ্লিট করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম মতিহারির দিকে। রাস্তাটা একদম বাটার স্মুথ ছিল, যার জন্য আমাদের জোরে চালাতে কোনো অসুবিধা হচ্ছিল না। আমরা খুব সহজেই 90 100 90 100 স্পিড মেনটেন করছিলাম। ভালো রাস্তা থাকলে যা হয়, 80 কিলোমিটার কখন যে পৌঁছিয়ে গেলাম বুঝতেই পারলাম না, হয়তো 2 ঘন্টার অনেক কম সময়ই লেগেছে। আর এখন আমরা মতিহারি থেকে যে রাস্তাটা রক্সোলের দিকে যাচ্ছে সেই রাস্তাটায় আছি। আর একটা বাজে রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে গুগল ম্যাপ। আর এই বাচ্চাগুলো আমাদেরকে দেখে খুবই এক্সাইটেড হচ্ছিল। তো চলো আমরা এই জ্যামটা ক্রস করে আরেকটু এগিয়ে যাই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
সো গাইজ, এই আমি তো এই ভেতরের রাস্তাটা মিস করেছি কাশফুল দেখতে গিয়ে। এদিকে দেখো জাস্ট অসাম লাগছে। আর একটু সামনে যাই, ওইখানটাও কাশফুল আছে, ওই সামনে দাঁড়াচ্ছি আমি। ভাই এখানে চারিদিকে কাশফুল, কাশফুলের মাঠ ভাই। ও হো হো হো, ও মাই গড, দেখো দেখো কত কাশফুল।
সত্যি কথা বলতে বাইক চালাতে চালাতে রাস্তার দুপাশে এত কাশফুল দেখার সৌভাগ্য আমার এই প্রথম। এখানকার লোকেদের কথা বলতে পারবো না, পুজোর এক সপ্তাহ আগে বাঙালি হয়ে এত কাশফুল একসাথে দেখার যে অভিজ্ঞতা, যে আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আশা করি তোমরা সবাই দেখে বুঝতে পারছো, চারিদিকে এত কাশফুল আর এত সবুজ, মানে মনটা এমনিই ভালো হয়ে যাচ্ছিল।
সো গাইজ, আমরা রক্সৌল বর্ডার থেকে 9 কিলোমিটার দূরে, আর সৌমিকদার টায়ার লিক হয়ে গেছে, যার জন্য প্রায় 10-15 মিনিট ধরে আমরা দোকান খুঁজছি, কেউ আর কি করে দিতে চাইছে না। তো একটা এই দাদাটা আর কি ফাইনালি একজনকে ফোন লাগিয়ে কন্ট্যাক্ট করিয়ে দিল, যে আর কি আসছে বললো, এসে করে দেবে। তো দেখা যাক, টায়ার তো পুরো লিক হয়ে গেছে ভাই, এই হচ্ছে অবস্থা এখন। এই যে টায়ার লিক হয়ে গেছে,
अरे অনেক বড় লিক আছে, তখন হাওয়া দিয়েছে। यहीं पे रुकिए, हम लोग बुला के लाते हैं, ठीक है।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, आप आओगे না? ঠিক। সো গাইজ, আমরা এতক্ষণে রক্সৌল বর্ডারে চলে যেতাম, আর পারমিটের জন্য অনেক কিছু কিন্তু হয়ে যেত, মানে বানসার করার অনেক প্রসেস হয়ে এগিয়ে যেত। বাট হঠাৎ করে সৌমিকদার বাইকের চাকা লিক হয়ে যায়, যার জন্য আমরা রক্সৌল থেকে 9 কিলোমিটার আগে তো এখানে দাঁড়িয়েছি। দাদা সৌমিকদার বাইক এখন ঠিক হচ্ছে, ওখানে কয়েকজন দাদা এসছে ঠিক করতে, মিস্ত্রিরা। আমরা এই হোটেলে খাওয়ার জন্য একবারে দাঁড়িয়ে গেছি, মানে পাশেই লিক হয়েছিল, মানে এই রাস্তার পাশেই। তো এখানে একবারে চলে এসেছি, আর ওই দাদারাও এখানে এসছে। আমরা খাবার অর্ডার করেছি, খাবার দিলে তোমাদেরকে দেখাচ্ছি। ভেজ থালি অর্ডার করেছি, সাথে ডিম অমলেট। আর এখানে চাকা ঠিক হচ্ছে, এই যে আপাতত খোলার কাজ চলছে। দাদা বললো আরামসে ঠিক করে দেবে, কোনো অসুবিধা নেই। চাপের বুলেটের চাকা এমনি খোলা খুব সমস্যার ব্যাপার, এর মধ্যে ব্যাগ ট্যাগ রয়েছে। তো
দেখা যাক লিকটা ঠিকঠাক হোক। এখন 2:37 বাজে, যে দাদারা টায়ার খুলে নিয়ে গেল তারা এখনো আসেনি, আমি জানি না কখন আসবে, এটা একটা আমাদেরও কোশ্চেন। আর আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, মানে খাবার আসতে অনেক দেরি হলো, যাই হোক। এই হচ্ছে ভেজ থালি, রাইস, আলু ভাজা, চাটনি, দুটো লঙ্কা আর ডাল, আর ডিম অমলেট আসছে। তো খেয়ে নিই আর কি, এছাড়া আর কোনো কাজ নেই। আর টায়ার লাগানো হয়ে গেলে তারপরে আমরা যাবো বানসার করে। আর জানি না কত কত দূর যেতে পারবো, কারণ করতে করতে 3:30 বেজে যাবে। চলো খেয়ে নিই। সো গাইজ, খাটের উপর পুরো বসে গেছি একদম বাবু হয়ে খেতে। টায়ার আসছে, মনে হচ্ছে টিউব চেঞ্জ করতে হবে সৌমিকদার টায়ারে, তো সেটা নিয়ে কথা বলছে সৌমিকদা মেকানিকের সাথে। আর এই আর কি ব্যাপার, ভাত আর আলু ভাজা খাচ্ছি।
সো গাইজ, আমরা এখানে এসেছিলাম প্রায় 1টার সময়, আর এখন বাজে 3:37। তো ধাবা থেকে বেরোচ্ছি, বাইক ঠিক হয়ে গেছে। সৌমিকদার টায়ারটা অ্যাকচুয়ালি লাগাতে প্রচুর টাইম লেগে গেল, মানে লিক সারাতে নিয়ে গেছিলো দাদাগুলো খুলে। তো চলো বেরোই, বেরিয়ে এবার ওখানে গিয়ে বানসার করতে হবে। অনেক টাইম নষ্ট হয়ে গেল আমাদের, কিছু করার নেই, রাইডের পার্ট। তো চলো স্টার্ট করি। বেরিয়ে পড়েছি, হাওয়াটাও চেক করিয়ে নিলাম একেবারে, পাশেই দোকান ছিল। আর এবার পুরো একদম স্ট্রেট রক্সোল বর্ডার। চলো এগোই। ভাই, এখান থেকে কাঠমান্ডু 145 কিলোমিটার লেখা রয়েছে। এখন বাজে 3:54 আর আমরা রক্সোল চলে এসেছি, বাট ওই বর্ডারটা এখান থেকে 8 মিনিট দেখাচ্ছে, 8 মিনিট দূরে। ও বাবা, এখানে যা জ্যাম, বিভৎস জ্যাম। জ্যাম ক্রস করে যাওয়াটা খুব চাপের। আমাদেরকে দাঁড় করিয়েছে, সামনে আর যেতে দিচ্ছে না। बाइक का लाइसेंस दिखा है, मतलब आईडी, आधार कार्ड ये लीजिए।
इंडिया के ही हैं?
हाँ हाँ, इंडिया, इंडिया, वेस्ट बंगाल, नेपाल, नेपाल घूमने जाना है। हाँ, তো এখানে আইডি চেক করলো, এবার সামনে গিয়ে বানসার বানাতে হবে। তো গাইজ ওই যে সামনে গেট রয়েছে, নেপালের গেট। ও গাইজ, আমরা একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রিতে যাচ্ছি, অদ্ভুত ব্যাপার, বেশ মজা লাগছে। আর এটা কিন্তু নেপালি নাম্বার, দেখতে পাচ্ছ সামনের গাড়িতে। ও হো হো, দারুণ ব্যাপার। সো গাইজ, সৌমিকদা বলছে এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবে। আর এখানে দেখো নেপাল আর ইন্ডিয়ার বর্ডারের যে গেটটা, সেই গেটটাই যে, দারুণ ব্যাপার, দারুণ। এখানে একটা ছবি তুলবো।
হ্যাঁ এই তো এরকম পরপর রেখে দাও। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি নেপাল আর ইন্ডিয়ার বর্ডারে। আমাদের এই পাশটা হচ্ছে রক্সোল, আর ওই গেটের ওপাশ থেকে কিন্তু বীরগঞ্জ, ঠিক আছে, যেটা নেপালের মধ্যে ওটা বীরগঞ্জ, আর এ পাশটায় রক্সোল। তো দেখতেই পাচ্ছ উপরে ফ্ল্যাগ লাগানো রয়েছে একটা, আর এখানে এরকম দুটো হাত, এক ইন্ডিয়ার একটা নেপালের, নেপালি ফ্ল্যাগ, আর গেটটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে 360 ভিউ, দেখে নাও। এইটা আমাদের বাইক এখানে এইভাবে রেখেছি, আর এদিক থেকে আমরা আসলাম আর এদিকটায় যাব, এই যে। আর এই পাশটায় কিন্তু ওই যে ওখানটায় লেখা রয়েছে I love Birgunj, ওপাশ থেকে তোমাদের দেখাচ্ছি। তো চলো বেরোই, আর বেশি দেরি করে লাভ নেই, let's go.
Guys right now আমরা ইমিগ্রেশন অফিসের সামনে আছি। তো এখনো বানসার বানানো হয়নি, সৌমিক দাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে ও এখান থেকে ঢুকে কোথায় যে গেল বুঝতে পারছি না। একটু আগে বেরিয়ে গেছিলো, আমরা ওখানে একটা ছবি তুলছিলাম। তো বাইক এখানে রেখেছি, আর বানসার করানোর জন্য দুই তিনটে দাদা আমাদেরকে বলছিল, মানে যে এখানে কথা বলতে, তো দাদাগুলো কোথায় একটা গেল। আসার পরে বানসার করছি আর তোমাদেরকে বলছি যে কি কি লাগবে, কি করতে হবে, ঠিক আছে। তারপরে সিম তুলবো, সিম তুলে বেরোবো। আর এখন সময় হচ্ছে 4:24। আজকে জানি না কতদূর যেতে পারবো, তো যতদূর যেতে পারবো তোমাদেরকে তো দেখাবোই। অনেক হেকটিক শিডিউলের পর আর কি আমরা বানসার হাতে পেয়ে গেছি। এখন বাজে 5টা। আর ফার্স্টে এখানে যে দালালরা ছিল তারা বলছিল এক সপ্তাহ হবে না। তো এই যে আমার এখানেই পাশেই হচ্ছে কাস্টম অফিসের মেনে ফার্স্ট যে কাউন্টারটা থাকে সেটা, যেখানে গিয়ে তুমি আরসিটা জমা দিলে তোমাকে একটা স্লিপ দেবে, সেটা কম্পিউটারে লোক ভেতরে বসে আছে, তাদের কাছে গিয়ে মানে এই প্রিন্টটা বের করে তারপরে পেমেন্ট করলে আরসি আর এটা দিয়ে দেয়। এবার গল্পটা হচ্ছে, আমি নর্মালি এখান থেকে করলাম, এনাকে জিজ্ঞাসা করলাম এই অফিসে, ইনি বললো যে এখানে 10 দিনের হয়ে যাবে। আর যারা দালাল ছিল তারা বলছিল 10 দিনের হবে না। তো এনারা আমাকে করে দিল ওই কাগজটা। তারপরে দালালরা চলে এসছে যে আমার কাছে টাকা নিতে, টাকা নিতে না, দালালরা চলে এসছে যে না দাদা দিন আমরা করে দেবো। আমি বলছি আপনারা তো বললেন যে 10 দিনে হবে না, এর এখান থেকে তো বলছে 10 দিনে হবে, আমি নিজেই করে নিচ্ছি বলে আমি নিজে ভেতরে নিয়ে গেলাম এটা কম্পিউটারের থেকে প্রিন্ট করাতে, ওই স্লিপটা নিয়ে, যে স্লিপটা এই অফিস থেকে দিয়েছিল। তো ওখানে যেই গেলাম তখন কিন্তু এই প্রিন্ট করে দেওয়া কাগজটা দিয়ে বললো তুমি পে করে আসো পাশের কাউন্টার থেকে। যখন পে করতে গেলাম তো তখন কিন্তু আরসি ওদের কাছে, আরসি আমাকে দেয়নি। যখন পে করতে গেলাম তখন এখান থেকে বলছে যে নেপালি কারেন্সিতে পে করতে হবে, ইন্ডিয়ান কারেন্সিতে পে করলে হবে না। এবার ইন্ডিয়ান কারেন্সি কোথায় পাবো, বাইরে গিয়ে করতে হবে, বাট এদের কাছে নেপালি কারেন্সি থাকে, মানে ওরা কনভার্ট করতে পারে। তো যার জন্য এখানে যে দালালগুলো ছিল ওরা ভালো ছিল, আমাদেরকে বললো দিন আমরা করে দিচ্ছি, কোনো টাকা পয়সাও নেয়নি, আমাদের কনভার্ট করিয়ে পুরো বানসার হাতে দিয়ে দিয়ে দিয়েছে। আমরা মোটামুটি 10 দিনে করে নিয়েছি। এবার জাস্ট সিমটা তুলবার কিছু টাকা কনভার্ট করাবো, করিয়ে তারপরে বাকি জার্নি কন্টিনিউ করবো কাঠমান্ডুর দিকে। তো চলো, বাপরে একটা মানে বড় সড়ো একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা রান করলাম, এবার একটু মজা করবো। চলো, অলরেডি 5টা বাজে, জানি না কতক্ষণ লাইট থাকবে। সো গাইজ আমরা বানসার করিয়ে চলে এসে আমাদের চেক করলো না চেক পোস্টে, মানে কিছুই বললো না। ঠিক আছে, একটা কান্ট্রি থেকে আর একটা কান্ট্রিতে এইভাবে চলে এলাম, বানসার চেকও করলো না, আমরা করা হয়ে গেছে। যাই হোক পরে হয়তো চেক করবে প্রপারে। ওই যে হচ্ছে সিকিউরিটি গেট, আর আমরা এদিকে যাব।
আর এই দিকটায় এই যে গলিটা দেখতে পাচ্ছ, এখানে যাচ্ছি সিম নিতে আর কারেন্সি কনভার্ট করাতে। তো এই যে এই হচ্ছে দোকান, এখানে সিম পাওয়া যায়। কাকা ডিজে ডিজে ডিজে, হরি ওম, হে প্রভু থোড়া সাইড দিজিয়ে, হবে তো? হ্যাঁ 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 হ্যাঁ।
এগিয়ে রাখো এটাই।
বীরগঞ্জ চেকপোস্ট থেকে ক্রস করে এসে ওই দোকানটায় গেছিলাম, আর ওই দোকান থেকে কারেন্সি এক্সচেঞ্জ করিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে কারোর কাছে কারেন্সি এখন নেই, মানে এখানে যারা কারেন্সি আর কি এক্সচেঞ্জ করায় তাদের কাছেও নেপালি কারেন্সি শর্ট হয়ে গেছে। তো এই দাদাদের কাছে অনেকক্ষণ ওয়েট করতে হলো, এই দাদারা এনে দিল, ঠিক আছে। তো আমাদেরকে ভ্যালু দিয়েছে 100 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে, 160 টাকা নেপালি কারেন্সি ওরা দিল। আমি 6000 টাকা কনভার্ট করিয়েছি, 9660 টাকা দিয়েছে, ঠিক আছে। তো এবার আমরা বেরোবো কাঠমান্ডুর জন্য। সো গাইজ, এই দোকান থেকে আমি সিম নিয়েছিলাম এনসেলের, আর এই দাদা আমাদেরকে সব কনভার্ট করে দিয়েছে। হ্যালো দাদা। তো দেখা যাক, আমি দাদাদের পুরো ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এখন আমরা বেরোচ্ছি, ডান দিক থেকে যাবো কাঠমান্ডু। চলো বেরোনো যাক। বললাম মনে হয় ভালো রাস্তায় কি, ফার্স্টেই তো welcome হলো খারাপ রাস্তা দিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, এখন 6:10, সবাই আর কি পুরো একদম রেডি কাঠমান্ডু যাওয়ার জন্য। রাতের বেলা কাকা ভেবেছিলাম সকালবেলা পাহাড় দেখতে দেখতে যাব, কিন্তু আর হয়নি। এই যে এই বুলেটের চাকা লিক হয়ে গেছিলো এইসব কারণে, প্লাস আরও এইসব বান্সার টান্সার বানানোর চোখ করে আমাদের বেজে গেল 6:10। আমরা বেরোচ্ছি একদম চেকপোস্টের সাইড থেকেই। মোটামুটি অনেক টুকটাক খুচখাচ মুখ চালাতেই ছিলাম, তো এখন খিদে পাইনি।
চেকপোস্ট পার করে কিছুটা খারাপ রাস্তা পাওয়ার পর ফাইনালি আমরা ভালো রাস্তা পেলাম, আর আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম কাঠমান্ডুর দিকে। মনেই হচ্ছিল না যে আমরা অন্য একটা কান্ট্রিতে বাইক চালাচ্ছি। গাড়ির নাম্বার প্লেটগুলো শুধু আলাদা ছিল, আর বাদবাকি সব কিছুই যেন একই রকম লাগছিল ইন্ডিয়ার মতো। মানুষজন, দোকানপাট সব একরকমই লাগছিল। বীরগঞ্জের শহর এলাকা থেকে কিছুটা বেরিয়ে আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে এগিয়ে চললাম। আর এই রাস্তাটা কিন্তু পুরো সেবক রোডের মতো। রাস্তার কিছু কিছু জায়গা খারাপ হলেও দুপাশের সিনিক বিউটি কিন্তু সেবক রোডের মতোই ছিল, ঠিক শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার সময় সেবক রোডটা যেরকম। কিন্তু রাতের বেলা বলে তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারছি না। তো ফাইনালি আমরা একটু একটু করে পাহাড়ে ওঠা স্টার্ট করে দিয়েছি। আর এখানে একা বেঁকা রাস্তা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানকার ওয়েদার কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা।
So guys, right now road condition এরকম। আমরা ভেবেছিলাম যে আমরা মনে হয় ভালো জায়গায় ভালোভাবে যেতে পারবো। এই রাস্তাটার কন্ডিশনটা দেখো ভাই সাব,
রোমাঞ্চে পুরো ভরপুর, পুরো ভরপুর।
চাপের।
এখানে আলাদা
এই যে মেরেছি মেরেছি। ও লাইফে ফার্স্ট টাইম পাহাড়ে রাইড করছে, তার মধ্যে এরকম রাস্তা, আমি ওর কথা শুধু ভাবছি। বাপরে বাপ, চাপের ব্যাপার। চল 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 চল, দেরি হয়ে যাবে, চলো স্টার্ট। ও মাই গড, ও ভাই সাব, ভাই রাস্তাটা এত খারাপ কেন? আর এছাড়া কি আর রাস্তা নেই? কাঠমান্ডু তো নেপালের রাজধানী, রাজধানী যেতে গেলে এরকম স্ট্রাগল করে যেতে হবে। তো এখন বাজছে 8:18, এখনও সময় লাগবে 3 ঘন্টা 15 মিনিট। ঠিক আছে, রাস্তা যেরকমই হোক চাপ নেই, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর নেপালে ভাই রাস্তা বাজেই হবে, মুক্তিনাথের রাস্তা এর থেকেও বাজে। ও মাই গড, সামনে আরো ডেঞ্জারাস রাস্তা। ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, রাস্তাটা আরো বেশি ডেঞ্জারাস হয়ে গেছে সামনে এসে, কারণ এখানে ওয়াটার ক্রসিং মারাত্মক। Oh my god, oh my god, oh my god, ও ভাই সামনে কত, ও মাই গড, ও ভাই কত জল ছিল রে, ও ভাই, ও ভাই, ও বাপরে, এই পাশে একটা নদী গাইস, এই দেখো, এই দেখো নদীর জল, রাস্তা ভাই এটা। হ্যাঁ ভাই, এই রাস্তাটা তো ম্যাপে দেখাচ্ছে না, এখন সরে গেল। ও আচ্ছা, ওই রাস্তাটা বন্ধ বলে এইটা গিয়ে কানেক্ট হচ্ছে। চলো চলো চলো, ও কিছু করার নেই, চলো। ইতনা পাথর, ও মাই গড, ওরে বাড়ি, এটা রাস্তা, ওরে মা গো। অ্যাকচুয়ালি গাইজ রাস্তাটা বাইপাস হয়েছে, মানে এদিক থেকে বাইপাস করেছে, কারণ ওদিকে একটা ব্রিজ বানাচ্ছে, that's why একটা লোকাল লোক বললো আমাদেরকে। ও মা গো অবস্থা, ও ভাই কি ফিল পারছো, বিভৎস অ্যাডভেঞ্চারাস। এটা না একটা নদীর মানে নিচে চলে যায় না, মানে নদীর জল গেলে যেরকম হয় ওইরকম টাইপের রাস্তা। কিছু কিছু জায়গায় নদী রয়েছে নিচে, তার মধ্যে দিয়ে আমরা আসলাম। তখন গোপ্রো আর অন করার টাইম, আগে নিজে বেঁচে নিই তারপরে তো গোপ্রো অন করবো। আমরা কন্ডিশন 8:47, বেশি দূর আসতে পারিনি ভাই। যাই হোক, এখনও 3 ঘন্টা 4 মিনিট দেখাচ্ছে, 12:05-এ গিয়ে পৌঁছাবো যদি টানা চালাই তাহলে। নেপাল পসিবল, এই কাঠমান্ডু পসিবল না, তার আগে কোথাও একটা থাকতে হবে।
Guys good morning. আমরা গতকাল কি মানে অ্যাকচুয়ালি কালকে আজকেই, কারণ লাস্ট যে ক্লিপটা ওটা মোস্ট প্রবাবলি 12টার পরেই করেছিলাম নাকি, যাই হোক গুড মর্নিং। আর আমরা গতকাল কিন্তু যেতে পারিনি নেপাল পর্যন্ত, কারণ রাত হয়ে গেছিলো। এই আমরা গতকাল কিন্তু কাঠমান্ডু পর্যন্ত পৌঁছাতে পারিনি, রাত হয়ে গেছিলো। আর বিভৎস রাস্তার কন্ডিশন বিভৎস খারাপ ছিল, জায়গায় জায়গায় অফরোডিং মারাত্মক, মানে একদম এক্সট্রিম লেভেলের অফরোডিং, সাথে জল, বাজে কন্ডিশন ছিল। তো আমরা মিডিলে একটা জায়গায় থেকে গিয়েছি, তো এই জায়গাটার এক্স্যাক্ট নাম জানি না, মানে অ্যাকচুয়ালি নাম জিজ্ঞাসা করার মতো হোটেলের লোকটা ছিল, বাট জিজ্ঞাসা করা হয়নি আর। এরকম একটা হোটেল, সুন্দর প্লেস। আর ওই নিচটা থেকে রাস্তাটা যাচ্ছে, আর এখানে একটা এই যে ব্রিজটা দেখছো, ব্রিজটা পার করে এখানে আসতে হয়। আর এইটা হচ্ছে ব্রিজ, সৌমিকদা দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে হোটেলটা। হোটেল বলতে আর কি যারা আর কি অন the way ফেসে যায় তারাই আর কি এরকম জায়গায় থাকে, আমাদেরকে যা বললো। তো ব্যাপারটা আমরা এখন বেরোবো, আমরা এখান থেকে বেরিয়ে এখন কাঠমান্ডু যাব। এখান থেকে 1.5 ঘন্টা মতো টাইম লাগবে। তো গিয়ে ওখানে লাগেজ ফাগেজ সব খুলে রেখে তারপরে আমরা কাঠমান্ডু এক্সপ্লোর করতে বেরোবো। দেখা যাক, এরকম তো ভেবেছি। রাস্তা কালকে আমরা বৃষ্টি পাইনি এক ফোঁটাও, তো বীরগঞ্জ থেকে বেরিয়ে তো দেখলে এক ফোঁটাও বৃষ্টি পাইনি, তার আগেও বৃষ্টি পাইনি। অ্যাকচুয়ালি আমাদের কালকে প্রবলেমটা হলো একটাই যে ওই এইটা ওইটা করতে গিয়ে একটু টাইম চলে গেছে, লিক হলো, তারপরে আমি একবার আমার চেনটা টাইট করালাম, এইসব করতে করতে হয়ে গেছে টাইম। তো আমরা এখানে চাটা বানিয়ে খেলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে চাটা বানিয়ে খাওয়া কমপ্লিট। আমরা এগুলো ক্যারি করেছি। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এর পরের পার্টটা থাকছে নেক্সট পার্টে, তো নেক্সট এপিসোডে থাকছে এখান থেকে কাঠমান্ডু পর্যন্ত আর কাঠমান্ডু এক্সপ্লোরের ভিডিওটা, কারণ এই ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।